দেখো বন্ধুরা, সকাল সকাল স্নান করে নিয়েছি। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার ঠাকুর ঘরে। আজ বৃহস্পতিবার, আমি ঠাকুর ঘরে কিভাবে পুজো করি তোমরা দেখতে থাকো। তোমাদের কাছে আমি আমার ঠাকুর ঘর নিয়ে যাই, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি বৃহস্পতিবার আমার ঠাকুর ঘরে কিভাবে পুজো করি। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন? আর আমি রিঙ্কু, আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো আমার রাধা গোবিন্দের ইচ্ছায়। তো তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো, আমি ঠাকুর ঘরে যাই।
বৈশাখ মাসেতে ধরাধামে এসো মাগো মোর পূজা নিতে। জ্যৈষ্ঠীতে অরণ্য ষষ্ঠী তব পূজা হয়, কৃপা করি এসো মাগো আমার আলয়। ধান দুর্বা ধরে ডাকি আষাঢ় মাসেতে, কৃপা করি এসো মাগো গৃহে পূজা নিতে। শ্রাবণের বাড়ি ধারা ঝড় ঝড় ঝরে, পুজিতে বাসনা মাগো হয়েছে অন্তরে। ভদ্র মাসের ভরা নদী কুলু কুলু বয়, পূজা নিতে গুরুবারে এসো মা হেতায়। অশ্বিনে তোমার পূজা মা দুর্গার সাথে, মহানন্দে চারিদিকে এসো মা ধরাতে। তারপর কোজাগরী পূর্ণিমার দিনে ঘরে ঘরে তব পূজা মরত ভুবনে। শ্যামা পূজা হয় মাগো কার্তিক মাসেতে, সেই দিনে এসো মাগো আমার গৃহিতে। অঘ্রাণে সোনার ধানে মাঠ গেছে ভরে, করিব তোমার পূজা অতি ভক্তি ভরে। পৌষেতে ঘরে ঘরে হয় পৌষ পার্বণ, নবান্নেতে মাগো তোমা করিব পূজন। মাঘ মাসে মহালক্ষ্মী রূপে পূজা হয়, পূজা নিতে এসো মাগো আমার আলয়। হোলি খেলা ফাল্গুনেতে চারিদিকে হয়, এসো মাগো কৃপা করি আমার আলয়। শেষ মাস বছরে চৈত্র বলে জানি, এসো মাগো পূজা নিতে দেবী নারায়ণী। মা লক্ষ্মীর 12 মাসে যে করে পঠন, ধনধান্যে পূর্ণ হয় তাহার ভবন। লক্ষ্মী দেবী তার প্রতি সদা তুষ্ট রয়, সকল দুর্গত কাটে লক্ষ্মীর কৃপায়। লক্ষ্মী দেবীর 12 মাসই সমাপ্ত হইল। জয় জয় লক্ষ্মী মাতা সকলেই বলো, জয় জয় লক্ষ্মী মাতা, জয় জয় লক্ষ্মী মাতা, জয় জয় লক্ষ্মী মাতা। শঙ্কর কাতরে বলে লক্ষ্মী ঠাকুরানী, শেষের সেই দিনে দিও মা চরণ দুখানি।
তো বন্ধুরা, এখন আমার পুজো শেষ হয়ে গেল। তোমরা দেখলে তো আমার লক্ষ্মী পুজো। তোমরা তোমাদের যদি ভালো লাগে। তো বন্ধুরা, এখন পুজো রান্না সবই কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে আমার কি কি রান্না হয়েছে, কেমন দেখতে থাকো। তো এই দেখো, এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত, এটা হচ্ছে পটল ভাজা, আর এই দেখো এটা হচ্ছে পনিরের তরকারি, আর এটা হচ্ছে বড়া ভাজা, বাঁধাকপি, পনির, পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে। আর এই দেখো ভাত, আর এখানে এই যে পেঁয়াজ, লেবু আছে কাটা। তো দেখলে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। Tata, bye bye. ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, আর তোমরা যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে বেল বাটনটা প্রেস করে রেখো, যখনই আমি কোনো নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। কেমন বন্ধুরা, টাটা।